সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। BN কিচেনে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো আমাদের এলাকার বেশ জনপ্রিয় একটি রেসিপি, কাঁঠালের বিচি দিয়ে পাট শাক রান্না। এর জন্য এখানে আমি পাট শাক নিয়েছি, 2 আটি পাট শাক নিয়েছি। আপনাদের দেখানোর জন্য এখানে আমি অল্প রেখেছি। পাট শাকটাকে ভালোভাবে ধুয়ে ডাঁটাগুলাকে আমি নেইনি, মানে এরকমভাবে কীরকমভাবে নিয়েছি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারতেছেন। শুধু পাতাটাকে নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির একটা সাইড কেটে উপরের খোসাটাকে বাদ দিয়ে যতটা সম্ভব চিকন চিকন করে জুড়ি করে নেব। মানে এত বেশি চিকনও না, আবার এত বেশি মোটাও না, এরকম তাকে জুড়ি করে নেব। আর পাট শাকটাকেও যতটা সম্ভব চিকন চিকন করে আমি জুড়ি করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি পাট শাকটাকে যতটা সম্ভব চিকন করে জুড়ি করে নিয়েছি। আর এই যে কাঁঠালের বিচিগুলোকেও আমি চিকন চিকন করে জুড়ি করে নিয়েছি। আর নিয়েছি এখানে 4টা পেঁয়াজ জুড়ি করে। এখানে যেহেতু শাক পাট শাক, পাট শাকের সাথে শুকনা মরিচটা বেশ ভালো যায়, এর জন্য আমি এখানে কিছু শুকনা মরিচ, কিছু কাঁচা মরিচ আর রসুন কুচি করে নিয়েছি। এখন আমি রান্নার প্রথমে আমি কাঁঠালের বিচি, পেঁয়াজ, রসুন একটু আগে সিদ্ধ করে নেব। আগে সিদ্ধ করে নেওয়ার কারণ পাট শাক সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, এর কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। এর জন্য একটা পাতিলে পানি দিয়ে কাঁঠালের বিচি, পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। সামান্য একটু বলতে আমার শাকটাতে যতটা পরিমাণ লবণ লাগবে পুরাটা লবণে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর এ পর্যায়ে বলে রাখছি, পানিটা আপনারা এরকমভাবে দিবেন যেন কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়। আর পাট শাক সিদ্ধ করার জন্য পাট শাকের পানিটা দিয়ে পাট শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখানে বেশি পানি দিতে যাবেন না, তাহলে শাকটা খেতে ভালো লাগবে না। ডেকে দেওয়ার পর 2 মিনিটের মতন হাই হিটে রান্না করব, মানে পানিটা বলক ওঠা পর্যন্ত হাই হিটে রান্না করে নেব। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো হিটে রেখে, মানে যে পানিটা দিয়েছি এই পানিটা দিয়ে আমি কাঁঠালের বিচিগুলাকে সুন্দরভাবে সিদ্ধ করে নেব। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। 7 মিনিটের মতো আমি রান্না করে নেওয়ার পর এই যে দেখুন বন্ধুরা, আমার এখানে কাঁঠালের বিচির পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নেইনি। আমার কাঁঠালের বিচিগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এতটুকু পানি থাকা অবস্থায় আমি যে আগে জুড়ি করে রেখেছিলাম পাট শাক, সেই পাট শাকগুলা আমি এখানে দিয়ে দিতেছি। একটু পানি থাকা অবস্থায় দিবেন, কেননা পাট শাক থেকে বেশি একটা পানি উঠে না, অল্প পানি উঠে। এই শাকটা দিয়ে শাকের পানি দিয়ে শাকটা ভালোভাবে সিদ্ধ হবে না, এর জন্য একটু পানি থাকা অবস্থায় দিবেন, তাহলেই ভালো হবে।
যেহেতু আমি সবগুলা শাক একসাথে দিয়ে দিয়েছি, এখন আর নাড়তে যাব না। এ পর্যায়ে ডাকনা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতো। এতে করে শাকটা কিছুটা কমে যাবে। তারপর আমি ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে বন্ধুরা আমি ডাকনাটা উঠিয়ে দেখি শাকটা কী অবস্থায় আছে। এই যে দেখুন বন্ধুরা, অনেকটাই কমে গেছে। এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে কাঁঠালের বিচির সাথে আমি শাকটাকে মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ডাকনা দিয়ে ডেকে শাকটা যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে এবং যে এক্সট্রাটা পানিটা উঠছে সে পানিটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত, মানে বেশিক্ষণ সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মতো আমি রান্না করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন বন্ধুরা, আমার শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিতেছি, যদিও আমি 2-3 বার অফ ক্যামেরায় নেড়ে ছেড়ে দিছি। এই যে দেখুন, এখন আমি শাকটাকে বাগার দিয়ে নেব। বাগার দেওয়ার জন্য এখানে প্যান একটা বসিয়ে দিলাম, প্যানে দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও বাগারটা দিতে পারেন। শাকের জন্য আমি মরিচটা প্রথমে ভেজে নিচ্ছি। যে কোনো শাকের সাথে ভাজা মরিচ দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, শুধু আমার কাছে না, মনে হয় সবার কাছেই ভালো লাগে। এই যে মরিচটা ভেজে আমি নামিয়ে নিলাম। এখন একই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই পেঁয়াজ রসুনটাকে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। আমি আগে থেকে যে শাক এবং কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি এই বাগারের সাথে মিশিয়ে দিলাম। বন্ধুরা, এই পাট শাকটা অনেকেই অনেকভাবে রান্না করে খায়। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এলাকায় খুব সিম্পলভাবে যে পাট শাকটা আমরা রান্না করি অল্প মশলা দিয়ে। এই শাকটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি তারা একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। বাগারটা দেওয়ার পর শাকটাকে বেশিক্ষণ ভাজতে হবে না, আমি 3 থেকে 4 মিনিটের মতন বা হাইস্ট 5 মিনিটের মতন ভাজাভাজি করেই নামিয়ে নেব। কেননা শাকের মধ্যে বেশি পানি নাই বা আমি এক্সট্রা পানি তেমন একটা দেইনি, তবে আপনাদের ক্ষেত্রে কম বা বেশি সময় লাগতে পারে। তাছাড়াও আপনারা যদি চান, কেউ কেউ এই শাকটাকে মশমশা ভাজি করে খায়, মানে একটু জোর জোরে টাইপের ভাজি করে খায়, আপনারা চাইলে সেরকমভাবেও ভেজে নামিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমার শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, সেই সঙ্গে একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।